মুর্শিদাবাদের বহরমপুর পৌরসভাকে ধিক্কার জানিয়ে ধিক্কার মিছিল বহরমপুর রাজপথে কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে বহরমপুর সদর জেলা কংগ্রেস কার্যালয়ের থেকে একটি ধিক্কার মিছিল শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী বলেন পৌরসভার দুই শিক্ষিকাকে হেনস্থার অভিযোগ লোকসভা ভোটে কংগ্রেসের এজেন্ট হওয়ার কারণে পৌরসভার দুই শিক্ষিকার প্রথমে বেতন বন্ধ করা হয় এবং তার পরিবর্তে তাদেরকে পক্স আইনের মামলায় রুজু করা হয় এই জনক ঘটনাকে তীব্র বিরোধিতা জানিয়ে বহরমপুর শহর জুড়ে প্রতিবাদের মিছিলে সামিল হল বহরমপুর কংগ্রেস কর্মীরা যে গত লোকসভা নির্বাচনের সময় থেকে আমাদের দুই কর্মী এবং নেত্রী গীতা চৌধুরী এবং শিবানী সাহা তারা এজেন্ট হয়েছিল লোকসভায় তারপরে তাদের মাইনে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশিকায় তাদের বেতন দিতে বাধ্য হয় পুরসভা সেদিন তাদের পক্ষে দাঁড়িয়েছিলেন প্রিয় নেতা অধীর চৌধুরী আজও তিনি এই মিছিলের জন্যে বলেছেন এবং আমরা সকলে মিলে টাউন কংগ্রেসের সভাপতি আছে মহিলা কংগ্রেসের নেত্রী আছে থেকে আরম্ভ করে সকল নেতৃত্ব আছে আমরা সকলে দ্বিধাহীন ভাষায় এবং ওই চরম ঘটনায় পরাজয় মানতে না পড়ে পুরো নতুন করে তাদের বিরুদ্ধে পক্ষ আইনে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে আমি আগেও বলেছি এর আগে আগে যে হলে তাহলে তাদের এই আইনে মামলা হয়নি কেন তখন বেতন বন্ধ করা হয়েছিল বেতন বন্ধ করার পরে তারা যখন জয়ী হয়ে যায় তার পরবর্তীকালে আবার নতুন করে চক্রান্ত করে রাজনৈতিকভাবে ফন্দি ফিকি রেটে তাদেরকে যেভাবে হোক জব্দ করতে হবে আমরা সকলে মিলে রাস্তায় নেমেছি মহিলা ছাত্র যুব টাউন কংগ্রেস ব্লক কংগ্রেস মহিলা কংগ্রেস সকলে মিলে আমরা রাস্তায় নেমেছি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে যে এই ধরনের নিম্ন রুচির কুৎসিত আচরণ কুৎসিত ভাবনা মস্তিষ্ক প্রসিদ্ধ ওই বিকৃত মস্তিষ্ক মস্তিষ্ক প্রসূত ভাবা যায় একজন মায়ের মতো তারা যে ধরনের আচরণের কথা বলা হচ্ছে এ নারী সমাজের লজ্জা নারী সমাজকে আঘাত করা হয়েছে অতএব সমস্ত নারী সমাজ আজকে রাস্তায় নেমেছে এখানে আমরা সকলকে বলবো আসুন জনমত তাদের বিরুদ্ধে আজকে তাই তারা জনমতের হারিয়ে তাদের খেয়া হারিয়ে আজকে কুৎসিত পথ আজকে অবলম্বন করতে চলেছে তার বিরুদ্ধে আজকে আমাদের সর্বাগ্র মিছিল এবং সকলে আছেন এখানকে এখানে আমরা তাই চাই আগামী দিনে এই কুৎসিত যে মামলা তাকে প্রত্যাহার করতে হবে এবং তার ছাত্র তার ছাত্র তাকে নিয়ে এইভাবে আচরণ তাদের সম্মানহানি করা হয়েছে বলে আমরা মনে করি অতএব তাই পরবর্তীকালে আমরা আমাদের পথ আমরা বেছে নেব। অতএব তাই আবারও বলছি যে ইতিহাস বড় করুন বড় নির্মম